বাইরে ইচ্ছা, মানে বাইরেতে ইচ্ছা করে না, মানে মাথা ব্যথা, মাথা ব্যথা বলতে মাথা এক ধরনের কেমন যেন জ্বালা পোড়া, অশান্তি। কোথায় বসবা তুমি? বাসা থেকে বাইরে আগে গাড়িতে তেল নেওয়ার জন্য চলে আসলাম। সুন্দর একটা জায়গায় চলে আসলাম, খোলা মাঠ চারপাশে। এইদিকে না আমাদের মানে এই সাইডটাতে আমাদের গাড়ি নিয়ে ঢোকা নিষিদ্ধ, তো গাড়ির ভিতরে পার্কিং করে হাজব্যান্ডে রেখে আসছে। আমি বললাম যা হওয়ার হোক। কি বাবুলটি এখন না মা, পরে। যা। মেয়ে দূরায় আসতে বলতেছো বাবুল টি খাবে, কিন্তু কথা হইলো গা ওর একার জন্য এখন বাবুল টি কিনতে গেলে সাথে দুইজনের আরও দুই রকম আবদার। আর আমি চিন্তা করে আজকে আসছি যে আমি একটা পেস্ট্রি কেক খাবো, চকলেট কেক যদি পাই, কারণ গতকালকে ম্যাকডোনাল্ডসে যখন গেছিলাম ওইখানে একটা চকলেট কেক দেখছিলাম, কিন্তু আমি খেতে পারিনি। খেতে পারিনি এই জন্য আমার হাজব্যান্ডের মতন অর্ডার দিয়ে দিছে, সে আমাকে আর জিজ্ঞাসা করে নাই, যার কারণে আমার পছন্দের খাবারটা আর আমি অর্ডার দিতে পারিনি। তো আজকে বের হয়ে বললাম যে আজকে আমার পছন্দের খাবারটা যদি আমি পাই তাহলে আমি খাবো। প্রচুর মাথা ব্যথা করতেছে, অনেক বেশি খারাপ লাগতেছে আমার। গতকালকে বাসা থেকে বের হতে ইচ্ছা করে নাই আমার, মানে আজকেও মানে শুয়েছিলাম, হাজব্যান্ডের বললাম যে যাও, তো দুপুরের দিকে একা একাই ঘোরাফেরা করে গেছে, দেন বললো যে বিকালে তোমাকে নিয়ে আসবো। যে কথা সেই কাজ, জোর করে হইলেও নিয়ে আসছে। আমার জামাই আবার আমাদেরকে ঘুরাইতে খুব পছন্দ করে, মানে তার তৌফিক অনুসারে সে সর্বদা চেষ্টা করে তার বউ বাচ্চাকে নিয়ে তার সাধ্যের আশেপাশে যতটুকু সম্ভব বা দূরে বলেন নিয়ে ঘোরাফেরা করাতে। এই জিনিসটা তার একটা পজিটিভই বলতে পারেন হাজব্যান্ড হিসাবে, আমার কাছে খুব ভাল লাগে ওর। হ্যাঁ বাবা, হ্যাঁ। আসলে প্রচন্ড মাথা ব্যথা করতেছে, মাথায় এত ওমা মনে হয়েছিল যে চশমাটা দিলে হয়তো বা চোখের ভিতরে শান্তি লাগবে, আর সেটা তো স্বস্তি পাইতেছি না। কি করতাম কন তো একটু, দুই দিন ধরে মাথা ব্যথা, মাথার ভিতরে কেমন যেন একটা জ্বালা পোড়া, কেমন যেন একটা অশান্তি। হ্যাঁ আমি নিজেও বুঝতেছি না মানে মাথার ভিতরে এত অশান্তি কেন, সর্বক্ষণ মনে হয় বাচ্চাদের চিল্লাচিল্লির ভিতরে থাকি তো এই জন্য। একটা শপে ঢুকলাম, দেখছেন কত বড় একটা পরিবার আমাদের, এক লগে হাঁটলে বোঝা যায় আমরা কতগুলো মানুষ। আখিরি দেখছেন, অনেক দিন পর সেন্টারের দিকে আসলাম। কতদিন পরে আসলাম গো? হ্যাঁ, 2 মাস। 2 মাস যাবত এই দিকে আসা হয় না, মানে গাড়ি কেনার পর থেকে মানে দূরে মার্কেটগুলোতে যাওয়া হয়। বাট একটা কথা আছে না, দেখবেন যতই দূরে নতুন জায়গায় যান না কেন, আপনি যখন পুরনো জায়গাগুলো অভ্যস্ত হয়ে যাবেন, আপনি পুরনো জায়গাকেই কিন্তু খুব বেশি মিস করবেন। আমি যেটা করতেছিলাম, মানে হাঁটতেছি এখন মনে হইতেছে না নিজের কাছে। আইসক্রিম খাবো বাবা, মাথা ব্যথা করতেছে, আগে একটা আইসক্রিম খাবো। সো আর এই দোকানের আইসক্রিমটা অনেক মজা। লাইনে ওয়েট করছি। কি খাইতো না, ইয়া খাইবো, বাবুল টি খাইবো। আমি এটা নিচ্ছি। কত বড় ডগ দেখেন, মজা। তাড়াতাড়ি খাও বাবা, তুমি তো শেষ করে ফেলো। Very good boy. আমাদের সাথে ও আইসক্রিম খায় নাই, ওর জন্য এখান থেকে পরে বাবুল টি নেওয়া হয়েছে। তো ছেলেরা দেখলে তো আবার কান্না করবে, তাই ওর আব্বু ওরে সাইড করে এই যে আরেক পাশে নিয়ে খাওয়াচ্ছে। ওইটাই বড় ছেলে দেখে ফেলছে। দেখেন কি একটা অবস্থা, কি একটা অবস্থা দেখেন। হ্যাঁ, ম্যাঙ্গোতে ঢুকি দেখি, ম্যাঙ্গো কালেকশনও আমার কাছে ভালো লাগে। ওকে বাস্তা, চলো। আবার গেছে নিজের জন্য গিয়ে বাবুল টি আনছে। চলো চলো। সে তার বোনের সাথে শেয়ার করতে পারতেছে, কিন্তু আমার সাথে তার বাবার সাথে শেয়ার করতে পারতেছে না। দেন কি একটা অবস্থা। চলো, এটা একটা স্কার্ট, দাম দেখছেন, এটার দাম 5000 টাকা, বাংলাদেশের টাকা 6000 টাকা।
দেখা শেষ, চলো। নর্মাল গ্যাবার্ডিং প্যান্টের সাথে জুতোটা পরলে ভালো লাগবে। আমার জামাই আবার গ্যাবার্ডিংয়ে প্যান্ট ট্যান্ট কমই পরে, জিন্স প্যান্ট পরে, না আমার পছন্দ। আসো, চলো চলো সাধনা চলো। সেকশনে আসলাম, তো মেয়ের জন্য দুইটা প্যান্ট নিয়ে নিলাম। আসলে আমার প্ল্যান আছে সামনের বছরের দিকে আমি দেশে যাব, তো তখন তো অবশ্য ঠান্ডা থাকবে, তাই আমি ওই চিন্তা করি মাথায়, দেন তারপর ওর জন্য কাপড় চোপড় কিনতেছি। এই যে দুইটা প্যান্ট নিয়ে নিলাম। দেখছো ড্রেসগুলো দেখতে, কালারগুলো আমার কাছে এত সুন্দর লাগতেছে। আমি যাচ্ছিলাম, এর ভিতরে আমি মানে দাঁড়ায় গেছি। দেখেন তিনটা ড্রেসই অনেক সুন্দর। আমার জামাই কইতেছে এর জন্য তোমাকে শুকাতে হবে, তাহলে আমাকে এই ড্রেস কিনে দিবে। হ্যাঁ হ্যাঁ, দেখছো ড্রেসগুলো কি সুন্দর, মানে কালারগুলো কি
হ্যাঁ, সুন্দর। এইটা এটা।
তিন। আমি না শুকালে আর কি করার আছে। দেখছেন প্রাইসও আছে, দেখছেন 570 ইউরো, 220 ইউরো, 280 ইউরো, 175 ইউরো, 360 ইউরো, 280 ইউরো, 150 ইউরো, 130। ও বাবা, 750 ইউরো আছে। থাক, একটু ভিডিও করে রেখে দিলাম ড্রেসের পিছনে। ফেক না, এগুলো ধরে বলতেছে। চাইছিলাম এখান থেকে, আবার এরকম চাইছে, আমি কি আচ্ছা যাক দেই, কিন্তু পুরাই ফেক। ফেক মানে কি জানো না? ঘড়িটা সুন্দর। Not fat, fake. আমার মাইও আমার সাথে ফাইজলামি করে। অবভিয়াসলি চলে আসলাম এখানে, এসে দেখি অনেক বেশ।
ছেলেদের সেকশনে এখান থেকে কিছু কাপড় দেখি বাচ্চার বড় ছেলের জন্য। এই ব্যাগটা আমার পছন্দ হলো, সিম্পল জিন্স প্যান্টের সাথে ক্যারি করার জন্য ব্যাগটা পছন্দ হয়েছে, তো এই ব্যাগটা নিয়ে নিলাম। আর সাথে তিনটা টি শার্ট নিয়েছি, একটা ব্ল্যাক কালার, একটা রেড না অরেঞ্জ রেড কালার টাইপের, আর একটা হলো গিয়ে হোয়াইট কালার। তো হাজব্যান্ডে পরে বিল করতে গেছে উপরে।
আমি জানি না তো এগুলো।
এগুলো জানো না?
না, তবে সবাই জানে না এগুলো কি।
আলহামদুলিল্লাহ, দিন শেষে এখন বাসার দিকে চলে যাচ্ছি। আর আজকে শপিংগুলো সবগুলো আমার জন্যই করা হলো, আর ছেলে মেয়ের জন্য নামে আর কি। আমি একটা জ্যাকেট নিয়েছি, আর এক মাস পর থেকেই মানে শীত চলে আসবে, পছন্দ হলো আর সাইজও পাইলাম, এই জন্য একটা জ্যাকেট নিয়ে নিলাম। নিজের জন্য তিনটা টি শার্ট নিয়েছি, ব্ল্যাক কালার, হোয়াইট কালার, এমন টমেটো যে কালারটা, একদম রেড কালারও না, অরেঞ্জ রেড, মানে এই টাইপের একটা কালার পেয়েছি। তিনটা টি শার্ট নিয়েছি। ও একটা পাঁচ ব্রেক নিয়েছি, সেটা তো আপনাদেরকে দেখালামই। তো সব কিছু মিলে নিজের পছন্দ আইসক্রিমও খেলাম আজকের দিনটা, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। তো এখন আর কি বাচ্চা কাচ্চা নিয়ে বাসায় যাই, চলেন। বলে দাও মামা,
বাই বাই।
আর কি বলবা?
সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করার জন্য? ওকে ওকে, বাই, আল্লাহ হাফেজ।